রহমান রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? এত সুন্দর একটা ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। দুইটা ডিজাইন আছে, আর দুইটা ডিজাইনই কিন্তু খুব চমৎকার, একদম ওই কি বলে জানো, শুভ্রতার রং সাদা। তো ড্রেসটা হচ্ছে, আমি কথা বললে নয়, আপনারা কাজেই দেখেন, আমি খুলে দেখাইতেছি আপনাদেরকে ড্রেসটা, আপনারা আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন এত স্ট্যান্ডার্ড চমৎকার মার্জিত কাজে ড্রেসটা করা হয়েছে এবং এত সুন্দরভাবে ডিজাইনটা তোলা হয়েছে, যেমন মনে হবে শৈল্পিক আর্ট। ঠিক আছে, আপনারা একটু লক্ষ্য করুন ভাইয়া, একটু ধরেন তো। ঠিক আছে, যে আপনার ধরাটা সুন্দর হয়েছে, এখন সুন্দর বোঝা যাচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে নিচের পোর্শনটা। তারপর আমি ধীরে ধীরে আপনাদেরকে একদম উপর অব্দি দেখাই দিতেছি, একদম হচ্ছে শোল্ডার পর্যন্ত। ঠিক আছে, এখানে আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। নেকটা দেখেন, এখানে হচ্ছে আমি এই ভিডিওতে বেশি কথা বলবো না, জাস্ট আপনাদেরকে দেখাই দিতেছি, আপনারা নিজেরা একটু দেখে বিবেচনা করে নেবেন। এটা হচ্ছে আমি খালি চোখে যতটুকু দেখতেছি কাজগুলো একদম নিখুঁত। ঠিক আছে, কাজগুলো একদম নিখুঁত এবং খুব সুন্দর। প্রতিটা কাজ এত পরিপাটিভাবে, এত মার্জিতভাবে করা হয়েছে, আর দেখতে খুব সুন্দর, খুবই প্রিটি লাগতেছে। এটা হচ্ছে নিচের লেসটা, এই নিচের লেসের সাথে মিল করে কিন্তু আপনার সালোয়ার করা আছে। আর হিউজ বডি, এই যে ভাইয়া ধরছে, আপনারা দেখেন, আমি একটু দূর থেকে দেখাই দিতেছি। হিউজ বডি, প্রায় আশি প্লাস বডি আছে। আপনাদের যা যার যেমন চাই বানায় নিতে পারবেন। এখানে কিন্তু দেখেন অনেকগুলো ডিজাইনের আদতে করা হয়েছে। এখানে যেমন হচ্ছে একটা টপ টাইপের একটা ফুলদানির মতো করে আছে, এখানে আবার লতা পাতার মতো করে দেওয়া আছে, এখানে আবার একটা ডিজাইন আছে, এখানে আবার একটা ডিজাইন আছে। দেখেন কতগুলো ডিজাইনের আদতে কিন্তু কাজটা তোলা হয়েছে। ঠিক আছে, একদম শৈল্পিক আর্ট, একদম হচ্ছে শৈল্পিক আর্ট। ঠিক আছে, এখানে আবার বক্স করে দেওয়া আছে। তো আমি আর বেশি না বলি, না বললেই না, কিছু কিছু কথা যা বলতেই হয়। তো আমি আপনাদেরকে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটা দেখা দেবো। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, নিচে থেকে হাতা থাকবে, আপনাদের কোনো কাপড় আলাদা হাতার জন্য নিতে হবে না। ঠিক আছে, তো এটা হচ্ছে সালোয়ারটা এবং ওড়নাটাও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। খুবই চমৎকার, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা জিনিস এটা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্রায় আড়াই গজের উপরে কাপড় দেওয়া আছে। ঠিক আছে, আড়াই গজের উপরে। আর ডিজাইনটা দেখেন সালোয়ারের, খুবই সুন্দর এবং একদম প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ কটন। ঠিক আছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ কটন। এই যে
আর এটা কিন্তু
এই যে ঠিক আছে। আর এখানে কিন্তু আপনাকে আরেকটা জিনিস লক্ষ্য করানোর জন্য ভাইয়া যে হাতটাকে টাইনা বড় করে দেখাই দিতেছে, যে কাপড়ে সুইং করতেছে, ঠিক আছে, স্টেজ করতেছে। এটা হচ্ছে আপনার খুবই ভালো মানের কাপড়, যার জন্য হচ্ছে অনেকে আসলে যে কস্ট মেলানোর জন্য বা খরচ কমানোর জন্য সালোয়ারের কাপড়টা একটু নর্মাল দেয়। তো ইনশাল্লাহ এটাতে এরকম হবে না, এটাতে সালোয়ার কাপড়টা খুব বেটার পাচ্ছেন আপনারা। ঠিক আছে, সালোয়ার, ওড়না এবং জামা তিনোটাই একদম সুন্দর হবে, ফার্স্ট ক্লাস হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম আড়াই হাত বহরের ফুললি পাঁচ হাতের, খুব সুন্দর। এই যে একদম আমি নিচু অব্দি দেখাই দিতেছি আপনাদেরকে। চারপাশে হচ্ছে আহ কুশি কাটা লেস, তারপরে হচ্ছে প্যানেল, এবং এখানে হচ্ছে আপনার বক্স করে করে এখানে কিন্তু সিকোয়েন্সের কাজও করা আছে, সম্পূর্ণ হচ্ছে কম্পিউটার ওয়ার্ক করা। তো আরেকটা ডিজাইন আছে, আমি আপনাদেরকে ওই ডিজাইনটাও দেখাবো।
এই যে এটা কিন্তু আরো গর্জিয়াস, একদম সম্পূর্ণ বডিটাই হচ্ছে সিকোয়েন্সের কাজে, খুবই চমৎকার লাগতেছে, একদম ব্রাইডাল ব্রাইডাল একটা ভাব কিন্তু এটার মধ্যে আছে, একদমই লাক্সারিয়াল লুকে। এই যে দেখেন সম্পূর্ণ লাক্সারিয়াস লুক, এই যে দেখেন, ঠিক আছে। তো এই হচ্ছে নিচের লেসটা, এখানে কুশি কাটা করা আছে। দেন হচ্ছে আপনার ফুল বডিতে কিন্তু পিটানো ওয়ার্ক করা আছে। দেন হচ্ছে কারচুপি, সরি কারচুপি না, সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে। আর এই হচ্ছে নেকটা, নেকটা কিন্তু আলাদা একটা অ্যাপ্লিকের মতো করে সুন্দর বসানো হয়েছে। তো এটার হচ্ছে আমি আপনাদেরকে সালোয়ার ওড়নাটাও দেখাই দিব। আর এটার ব্যাকপার্টটাও কিন্তু আপনার যে এরকম থাকবে, ঠিক আছে। আর এটা কিন্তু একদমই হোয়াইট কালার না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে, একদমই সাদা, যেটা ধবধবে সাদা ওইটা না। আর এ হচ্ছে সালোয়ারটা, দেখেন এত কাপড় দেওয়া হয়েছে যে কাপড়ে কোনো ধরনের ইসে আপনারা করতে পারবেন না, ঠিক আছে, কোনো ধরনের কমপ্লেন আপনারা করতে পারবেন না। সো বরাবরের মতো সেম ম্যাটেরিয়াল থাকবে, শুধু ডিজাইনটা চেঞ্জ থাকবে। এটাও কিন্তু স্টিচ হবে। আর তারপরে হচ্ছে আপনার ওড়নাটা দেখাই দিই, যেটা আসলে না দেখাইলে নয়, দেখান তো, এই যে এত সুন্দর, এই যে দেখেন কত বড় বিশাল একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর, ঠিক আছে। এই যে অবশ্যই এই ড্রেসগুলো আসলে যারা ডিজাইন আনছে, আমরা তো জাস্ট আপনাদেরকে দেখাইতেছি, এটার সুন্দর প্রশংসা করতেছি, কিন্তু যারা মাথা খাটাইয়া ডিজাইনগুলো বের করছে তাদের প্রশংসাও করতে হয়। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট, তারপরে হচ্ছে ডিজাইনের আর্ট তোলা হয়েছে। তো আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগছে। আর আমি প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস, একদম ফিক্সড প্রাইস, এখানে কোনো ধরনের দর কষাকষি হবে না। Bornil Fashion একটি হোলসেল শপ, আমরা ওইভাবে প্রাইসটা দিয়ে থাকি। তারপরেও হচ্ছে যারা সেট বাই সেট বা বিজনেসের জন্য নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। তো Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলা, দোকান নং সাত তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে আপনারা যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।